হে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আর বিশেষ কিছু কারণের জন্য এতদিন ভিডিও দিতে পারিনি। আসলে আমি বাড়িতেও ছিলাম না, আমি গেছিলাম হচ্ছে শ্বশুর বাড়িতে। তো এখন চলে এসেছি আমি। তো এখন রেগুলারলি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এখন বর্তমানে আমি এই যে কুহুসোনাকে নিয়ে বসেছি। আর ওকে খাওয়ানো মানে একটা বিশাল বড় ঝামেলা, কি বলবো তোমাদের, মানে একদম খেতে তো চায় না। আর এই যে এভাবে মুখে নিয়ে যাই দেবে, মুখে নিয়েই বসে থাকবে। তো ঠিক আছে, আমি ওকে খাওয়ানোটা শেষ করি, বাদ বাকিটা পরে শেয়ার করছি। কি ব্যস্ত দেখো, এবারে ও একা একাই খেলা করছে। একটা কপি যে একটা খাতা বলে ওইগুলো কভার একটা পেয়েছে, ওইটা দিয়ে দেখো কি মনোযোগ সহকারে এটা দিয়ে খেলছে। কিন্তু বেশিক্ষণের জন্য নয় তো, অল্প সময়ের জন্যই। এটা অনেক ছানবিন করবে, এটাতে কি আছে কি না, তারপর শেষ। মা, তুমি কি পড়াশোনা করছো? হ্যাঁ, পড়াশোনা করছো? মা কোনটা? মা, মা কোনটা? মা, এই তো, খেলো। আমি রাতের জন্য ভাত বসিয়ে এসেছি, আর দুপুরবেলা সব রান্না করাই আছে। কি কি রান্না করেছি তোমাদেরকে দেখাচ্ছি। এদিকে হচ্ছে মুগ ডাল করেছি শসা দিয়ে, আর কুহুর জন্য ওতেই মানে গাজর দিয়ে দিয়েছিলাম, আর পটল আলু বেশ মাখো মাখো করে করেছিলাম। আর আমার জন্য এদিকে শীতলের চাটনি করেছি, অনেক দিন থেকে খেতে ইচ্ছে করছিল, তাই বেশ অনেকটাই করেছি, বেশ কয়েকদিন খাবো আর কি তার জন্য। আর হচ্ছে বেগুনি করেছিলাম, ওইটা তো মানে যখন তখন মানে বেগুনি একদিকে করে একদিকে ভেজে তারপরেই খাওয়া হয়। তো এখন তো ওইটা নেই, রাতে আলাদাভাবে করতে হবে, তারপর খেতে হবে। তো ওইটাই দেখি হাজব্যান্ড যদি বলে তাহলে দুটো ভেজে দেবো, সঙ্গে আমিও খেয়ে নেবো, আর না হলেও আমার তো হয়েই যাবে। দেখি ও কি বলে। কুহুকে মানে দিচ্ছি আমাদের এখান থেকেই, মানে যা যা ওর ডাল ওইখান থেকেই দিয়ে দিচ্ছি। এক একদিন এক একটা দেওয়ারই চেষ্টা করছি বদলে বদলে। বাবা, এখন মনে হচ্ছে পড়াশোনাও হয়ে যাচ্ছে না? পড়াশোনা হচ্ছে? হ্যাঁ, এই যে পড়াশোনা। দেখো বালিশের উপরে কি কি করছে, হিসু না দিলেই হলো শুধু। দিনের বেলা ওকে মানে সন্ধ্যা রাত্রিতে ডাইপার পরাই না, না শুধু রাত্রিবেলাতেই পরাই।
কালকে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। এখন বাজছে পরের দিনের সকাল 10টা, 10:30 হবে হয়তো। এখন আমি রান্না করার জন্য চলে এসেছি দুপুরের। আর আজকে রান্না করব এই কাঁকরোল আলু ভাজা, পেঁয়াজ, বেশ কাঁচা লঙ্কা ওইসব দিয়ে। আর এদিকে কুহুসোনা ঘুমোচ্ছে। এটা হচ্ছে রান্নাঘরের ভেতরের রুমটা। আর এখানে মানে একটা স্ট্যান্ড ফ্যান আছে, ওইটা আসলে শব্দ করে, তো ওইটার দ্বারা ঘুমায়, নাহলে বাইরে কোনো একটা আওয়াজ করলে ও উঠে যায়। দেখো একদম রান্নাঘরের ঠিক কাছাকাছি আমি এখানে বসে এই কাটাকাটিগুলো করছিলাম, একদমই পাশে মানে বেডটা। আর এদিকে দেখেছো আমি ভাজিটা বসিয়েও দিয়েছি। আর এই যে দেখো আমাদের বললাম না বেডটা একদমই কাছে, আর সামনে করে বড় বেডটা আছে, এটা ভিতরেরটা, এটা তেমন ইউজ করা হয় না।
মানে এমনিতে রাখা থাকে, আর আমি কাজের ফাঁকের জন্য কুহুকে এই মানে বিছানাটা শুয়াই, আমিও ওর সাথে শুই। তো এইদিকে আমার ভাজিটা হয়ে গেছে। দেখুন, বললাম যে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি, আমার এভাবে ভাজি খেতে বেশ ভালোই লাগে। এটা আর আলাদা করে কি দেখাবো ভাজি, তার জন্য দেখাইনি। আর এটাতে ছোট্ট কুকারে কুহুর জন্য খাওয়া বসিয়ে দিয়েছি। আর ওর বাবা হচ্ছে বলেছে যে আসার সময় স্কুল থেকে মাংস নিয়ে আসবে আর কি, স্কুল শেষে বাজার থেকে। তো এখানে আমি আদাটা কুচিয়ে দিয়েছি, ও ভালোবাসে না মানে গ্রেট করলেও যে মানে থেকে যায়, তার জন্য। তো এই দেখে দেখো আমার মহারানী জেগে আছে না ঘুমোচ্ছে আমি ঠিক বুঝতে পারছিলাম না, তারপর দেখছি না ও উঠেই গেছে। এইভাবে কি কি করতে থাকে যে ও এখন মানে এটাই ভয় লাগে যে ও মানে চুপচাপ করে উঠে পড়ে, কোনো আওয়াজই পাই না কোনো সময়, কোনো সময় তো কেঁদে উঠে, অল্প দূরে থাকলে বা ওই সামনের ঘরে থাকলে আমি শুনতে পাই। তো এদিকে আমি আলু টালু ভেজে রেখে দিচ্ছিলাম।
কি বাপ্পা, এই বাপ্পা, গুনু গুনু শেষ? হ্যাঁ, গুনু শেষ? একা একা গুনু দিছো তুমি? হ্যাঁ, ও গুড্ডু গুড্ডু, আচ্ছা আচ্ছা আচ্ছা, শুশু হয়ে গেছে, শুশু হয়ে পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। সামনে সামনে দিবে না, সামনে সামনে। এবারে ওকে স্নান করিয়ে নেবো ভাবছি, না হলে ও খাওয়ার সময় তো অনেকই মানে ঝামেলা, কি বলবো। হ্যাঁ, তো তার জন্য ভাবছি এখন উঠে যখন পড়েছে তাহলে স্নানটা করিয়ে নিই, হালকা কিছু খাইয়ে দেবো, তারপর না হয় লাঞ্চটা যতটুকু যা খায় ভগবানের উপরে ছেড়ে দিলাম। কি যে করে, অনেক ঝামেলা করে। এটা ভিডিওতে ক্যামেরাবন্দি করতে পারবো না বলে, না হলে তোমাদেরকে দেখাতাম। এত সময় নেয়, এত সময় নেয়, ঠিক আছে, কিন্তু মানে মুখেই নেবে না আর কি। আচ্ছা ঠিক আছে, আমি যাই ওকে স্নান করিয়ে ফেলি, লেট হয়ে যাবে অনেক। বেলা বেজে গেছে প্রায় 11টার মতো, ঘুমের থেকে উঠেছে, স্নানটা সেরে আসি। আমি অবশ্য করে নিয়েছি সকালবেলা। হাসছো কেন? আমাদের স্নান টান কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা রেডি ফেডি হয়ে চলে এসেছি। এখন আমরা কিছু কিছু একটা খাবো, আমাদেরকে খেতে হবে। খাবে? খাবে? একদম খেতে চায় না দুট্টু, একদম খেতে চায় না দুট্টু।
ওর বাবা চলে এসছে, তো কুহু এখন ওর বাবার সাথে আছে। আর আমি এই যে মাংসটা এদিকে কষাচ্ছি, প্রায় কষানো হয়ে গেছে, অল্প পরেই মানে ঝোলটা দিয়ে দেবো। আর চিকেনই রান্না করছি, মাটন এর মধ্যে আসছে না, আসলে ভীষণ গরম পড়েছে তো তার জন্য মানে এখন মাটনটা অল্প পরেই খাবো। আর ভাবছি যে তার জন্য মানে ওকে বলেছি যে চিকেনই নিয়ে আসবে। খাওয়া দাওয়া পর্ব শেষ করে অল্প ওর সঙ্গে ঘুমিয়ে গিয়েছিলাম কুহুর সাথে। আর এখন বিকেলের জন্য মানে একটা খাওয়া রেডি করছিলাম, যেটা মানে আমরাও খেতে পারবো আর কুহুও খেতে পারবে। তো এখানে আমি সুজি বেশ গরম জল দিয়ে অনেক টাইম ভিজিয়ে রেখেছি। আর এখানে গাজর আর পেঁয়াজ মানে গ্রেট করেছি। ও কুহুকে শুধু মানে গাজরটাই দেবো, পেঁয়াজটা দেবো না, তো ওর জন্য মানে আগে মিশিয়ে নেব আমরা। আর এই যে দেখো এটার থিকনেসটা কীভাবে রেখেছি, এইভাবেই তো ঢেকে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ। আর এখানে দিয়ে দেবো হচ্ছে অল্প টেস্টের জন্য অল্প নুন আর খানিকটা গুড় দেবো, মানে আর যেহেতু অন্য কিছু দেবো না এর মধ্যে, কুহুরটাতে শুধু গাজরটাই মিশিয়ে দিয়ে দেবো। তো এই যে থিকনেসটা ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম, গুড় দেওয়ার পরেও অনেকগুলো দেখো মানে গুঁড়ো গুঁড়ো টুকরো টুকরোগুলো রয়ে গেছিলো, তো এটাও রেখে দিয়েছিলাম অনেক খানিকক্ষণ। আর এবারে কুহুর জন্য, মানে কুহুর জন্য কি আমাদের জন্যও গাজরটা দিয়ে দিয়েছিলাম, যাতে কুহুরটা আগে বানিয়ে ফেলি। তো এটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছিলাম। দিয়ে দিয়েছি অল্প বাটার স্প্রেড করে, এটা মানে কুহুর জন্য বানাবো তার জন্য। তো ওরটাতে বাটার দিয়ে বানাচ্ছি আর আমাদেরটা আলাদা করে বানাবো। তো এদিকে ওর জন্য একটা ফার্স্টেই বসিয়ে দিয়েছি, আর এটা হচ্ছে আমাদের জন্য। ওটাতে পেঁয়াজ দেওয়া আছে, অল্প লঙ্কা গুঁড়ো দিয়েছি আর একটু জিরে গুঁড়ো দিয়েছি হালকা, মানে টেস্টের জন্য। তো এটাকেও ভালোভাবে মিশিয়ে নিচ্ছিলাম আর যাতে সব দিকে মিশে যায় আর কি। আর এই যে আমাদেরটা হালকা মানে রিফাইন্ড অয়েল দিয়ে করছিলাম, তো এই যে একটা বড় করে দিয়ে দিয়েছি। আর অবশ্যই এর সাথে চা লাগবে, তো চায়ের জলও বসিয়ে দিয়েছি। বানানো প্রায় কমপ্লিট হয়েও গেছে, বেশিক্ষণ লাগে না, মানে অল্প ঢাকা দিয়ে রাখতে হয় এটাই আর কি, ঝটপট হয়ে যায়। তো এই যে আমাদের রেডি হয়েও গেছে। তো এখন আমরা তিনজনাই বসে গেছিলাম খেতে। কুহুটা তো আর ধরে বলে লাভ নেই, ও খাবে খাবে না ওরটা তো আর কিছু মানে বলাই যায় না। তো এই যে আমরা তিনজনই এখন বসেছি, আমি চাটাও খেয়ে নিলাম সঙ্গে সঙ্গে। আর এই যে ইনি মহারানী নিয়ে বসেছে মুখে, মুখটা তো নড়াবেই না, অনেক ভাগ্য চক্করে মানে মুখটা হিলে ওর, ঠিক আছে।
খাওয়া দাওয়া কমপ্লিট করে বিকেলবেলাতে চলে আসতে হলো কাকির ঘরে, কারণ একদমই ঘরে থাকছিল না, তো নিয়ে আসি।
হরিনাম পরম ব্রহ্ম জীবের মূল
এবারে বন্ধুরা ডিনার বিনার শেষ করে ফেলেছি আর কুহুসোনাকে খাওয়ানো হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো মানে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ আমি কুহুসোনাকে নিয়ে এভাবে ডেইলি ব্লগটা মানে ডেইলি ব্লগকে আমি ভিডিও শ্যুট করতেই পারি না আর কি। তো অল্প অল্প ভাবছি চেষ্টা করব, তোমরা আমাদের অবশ্যই পাশে থাকবে, তোমরা না থাকলে কীভাবে হবে বলো। তাহলে আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে, আর দেখি আগামীতে কি শেয়ার করতে পারি না পারি, তোমরা অবশ্যই আমার পাশে পাশে থেকো, ঠিক আছে? Tata, bye bye, good night.